আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো ইংলিশ আরেকটা সাজেশনে তোমাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি 2000 দেখাচ্ছি, তোমাদেরকে সরাসরি দেখায় তারপরে আমি বলতেছি। দেখো 9 এবং 10 শিক্ষাবর্ষে যে ইংলিশ MCQ গুলো আসছিল এগুলো সলভ করবো টেকনিকে, শুধু টেকনিকে। কারণ কি জানো, বিগত সালের প্রশ্নগুলো হুবহু কমন পড়ে এবং বিভিন্ন গাইডে এগুলো ভুল আছে, ঠিক আছে? তো দেখো গ্লোবাল ওয়ার্মিং এই প্যাসেজটা আসছিল 2009 এবং 10 শিক্ষাবর্ষে। তো এখান থেকে 1 থেকে 6, এই যে 1 থেকে 6টা প্রশ্নের উত্তর হচ্ছে গল্প থেকে। আচ্ছা, তাও এখন দেখি গল্প ছাড়া যেগুলো তোমার কমন পড়ছে। দেখো এই যে দেখো ইলুশন, ইলুশন শব্দের অর্থ কি? মূলত এটা হচ্ছে শব্দের অর্থ হচ্ছে প্রতারণা। ইলুশন শব্দের অর্থ কি? প্রতারণা। তো প্রতারণার আরেকটা সিনোনিম কি, মানে এটা দ্বারা কি বোঝাচ্ছে মূলত? এটা বোঝা হয়েছে এই যে দেখো এটাও হয়, আবার উত্তর এটাও হয়। এখন অনেকে ভাববা যে স্যার উত্তর তো এটা দেওয়া না, এটাও হয়, ঠিক আছে। ডিসিপ্ট শব্দের অর্থ হচ্ছে কি? প্রতারণা। আচ্ছা, তারপর দেখো অ্যাংরি, অ্যাংরি অর্থ এখানে বলছে এ ক্লোজ অ্যান্টোনিম, কাছাকাছি অ্যান্টোনিম। আর অ্যাংরি এর অ্যান্টোনিমটা কি? অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, ঠিক আছে। অ্যান্টোনিম হচ্ছে কি যেটা বিপরীত শব্দ। আমরা বলি চেয়ার, চেয়ার ফুলে আছি, চেয়ার বলে না, চেয়ার, চেয়ার। এই চেয়ার শব্দের অর্থ হচ্ছে আমোদে, হাসি খুশি সবকিছু, ঠিক আছে। এটা রাগ না, দেখি এটা বিপরীত শব্দ হচ্ছে চেয়ার। স্যাটিসফাইড হচ্ছে সন্তুষ্টি, তারপর হচ্ছে ওয়ারিড, তারপর কন্টেন্ট, এগুলো একটু বিপরীত শব্দ না, এটা কাছাকাছি হয়। আচ্ছা, ওয়ারিড মানে চিন্তিত হয়, তাহলে চেয়ার অর্থ কি? মানে আনন্দিত বা রাগ নাই যেটা। সেম্পেথি, এই যে দেখো সেম্পেথি আর সিনোনিম কি? সেম্পেথি শব্দের অর্থ হচ্ছে সহানুভূতি, কারো প্রতি দয়া। তারপর দেখো কম্পেশন, কম্পেশন কি বোঝায়? কম্পেশন শব্দের অর্থ দয়া, অনুভূতি, সহানুভূতি, ঠিক আছে। তারপর দেখো নো স্পেলিং এরর অকার্স, মানে কোনটাতে এই স্পেল, কোন বানানটা ভুল নয়, অর্থাৎ সঠিক বানান কোনটা? ডিসিভ, DECEIB, দেখো কোনটাতে আছে ডিসিভ, DE, এই যে দেখো DECEIB, deceive, deceive. আমরা জানি রিসিভ অর্থ হচ্ছে গ্রহণ করা, ডিসিভ অর্থ প্রতারণা, বুঝছো কি? ঠিক আছে, এটা উত্তর হচ্ছে ডি নাম্বার। আর এটা হচ্ছে কি কম্প্রেশন। আচ্ছা, তারপর দেখো এখানে অনেকগুলো MCQ আছে যেগুলো তুমি মানে রুল না পারলে জীবনও পারবা না, ঠিক আছে। মানে যেগুলো যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে পারবা না কিন্তু। আচ্ছা দেখো এই যে তোমরা এটা একটু দেখো, এই ন্যারেশন থেকে এটা আসছে 13 নং। দেখো এই দুইটা আপাতত তুমি পারবা না, কারণ তুমি যদি গ্রামার এবং ভোকাবুলারিতে ভালো স্ট্রং না হও, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এখানে কি বলছে, বলছে please wait until I return, অপেক্ষা করো যতক্ষণ না পর্যন্ত আমি ফিরে আসি। He said to me, সে আমাকে বললো। এটা অ্যাসার্টিভ নাকি অন্য কিছু সেন্টেন্স? এখন তোমাকে কিন্তু একটা বিষয় মাথায় ধারণা রাখতে হবে যে প্লিজ, প্লিজ দ্বারা হচ্ছে কোনো কিছু রিকোয়েস্ট বোঝায়। তো এখানে তোমাকে দিতে হবে সেড হবে না, আস্কড হবে না, আস্কড তো জিজ্ঞাসা, উত্তর হচ্ছে দেখো he requested me, সে আমাকে রিকোয়েস্ট করেছিল টু ওয়েট, অপেক্ষা করতে, আনটিল he return, সে যতক্ষণ না পর্যন্ত না ফিরে, ঠিক আছে? তার উত্তর হচ্ছে এটা। যারা ন্যারেশনের ক্লাসটা দেখছো আমার, তাহলে তারা কিন্তু অটোমেটিক পারবে না। এই যে দেখো আমি তোমাকে এটা তো অনেক কঠিন, ঠিক না? কিন্তু এখানে বলছে দেখো ওইটা থেকে নয়, মূলত এখান থেকে বলছে। দেখো কিভাবে বলে, the most appropriate word with which to fill in the blank in. দেখো he just failed to, এখন হিমসেলফ আছে আবার টু আছে, তো এখানে এই ওয়ার্ড থেকে কোনটা বসবে যেটা সঠিক হয়। এখন এটার একটা টেকনিক আছে, যারা আমার ক্লাস করছো তারা কিন্তু টেকনিকটা পারবা। দেখো এখানে যেহেতু টু আছে, তার মানে কোন ওয়ার্ডটার পরে টু বসে, দেখো অ্যাডপ্টের পরে কোন সময় টু বসে না, আর অ্যাভেলের পরে অফ বসে, তাহলে এটাও হবে না এটাও হবে না। অ্যাডিপ্ট তো হচ্ছে দক্ষ, এটা তো হবেই না। অ্যাডাপ্ট যেটার মধ্যে কি আছে, দুইটা এ আছে, তাহলে adapt to, adapt to, adapt to মুখস্থ করে ফেলো। যারা আমার পেইড ক্লাসে আসছিল তাদের এটা হুবহু কমন পড়ছে, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো একটা ট্যাগ কোয়েশ্চেন আসছে, এই ট্যাগ কোয়েশ্চেনটা আমরা কেমনে করব? বলছে he made, এই মেড কি ভার্বের টু না? ভার্বের টু থাকলে ডিড কোনটাতে আছে দেখো, এই যে উত্তর এটা দেখছো, ভার্বের টু যেহেতু আছে ডিড যেটা আছে সেটাই উত্তর, তাহলে এটা অটোমেটিক পারবা তুমি, ঠিক আছে? আচ্ছা তারপর বলছে কোনটা কারেক্ট, কোন সেন্টেন্সটা কারেক্ট, তাহলে কোন সেন্টেন্সটা কারেক্ট হবে কিভাবে বুঝবা? He should take, he should take, he should take, he should take, he should নাই, he take your leave, এটা হবে না কোনোদিনই, দুইটা ভার্ব একসাথে হয় না, এটা আইএনজি হওয়ার কথা। আচ্ছা তারপর দেখো he should take you leave, না এটা উচিত না, তার উচিত তাকে চলে যাবে, এরকম তো হবে না, মানে ইউ যেটা এটা তো হবেই না, এটা উত্তর হচ্ছে he should take leave of you, মানে ইউটা হচ্ছে একদম শেষ হবে, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো এটা অনেকবার পড়াইছি, নান বাট এমন মানে নান বাট কেউ না, the brave, the brave deserve, এটা উত্তর হচ্ছে এটা, এটা একদম আমি মুখস্থ করিয়েছিলাম তোমাদেরকে, ঠিক আছে? যারা ক্লাস করছো অটোমেটিক হবে, এটা যে অনেকবার আসছে, ঠিক আছে? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে এটা আসছে। এই যে দেখো এটা আমার পেইড কোর্সে যারা ছিল, মানে যারা আমার কোর্সে ভর্তি আছে সরাসরি কমন পড়ছে, ডিপার্টের পরে ফ্রম বসে, depart from, absent from, abstain from, free from, এগুলো পরে ফ্রম বসে, মানে এটা অটোমেটিক কমন পড়ছে তোমার। তারপর কোনটা কারেক্ট, এখানে একটা বিষয় আছে, once in a blue moon, once in a blue moon, এটা হচ্ছে কি মানে এক সময় এই কি দেখা, মানে চাঁদ দেখা, নীল চাঁদ দেখা, এটা কখনো মানে নীল চাঁদ তো আর কখনো না, এটা মানে দুর্লভ বস্তু, ঠিক আছে? মানে এটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ থেকে কমন পড়ছে। এখন যারা এই যে once in a blue moon, কদাচিৎ বা মাঝে মাঝে, কখনো দুর্লভ, এই অর্থ যারা না পারবে এরা তো কোনোদিনই পারবে না, কারণ এটা হচ্ছে ওয়ার্ড ফ্রেজ হিসেবে কমন পড়ছে, উত্তর হচ্ছে এটা। বাকি একটা হবে না, ঠিক আছে? এই যে আবার স্পেলিং থেকে আসছে, তার মানে স্পেলিং থেকে আমরা এক থেকে দুইটা কমন সরাসরি পাইতেছি, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
তাহলে স্পেলিং থেকে দেখো ইমপ্রেশনেবল, ইমপ্রেশনেবলের মানে সিনোনিম কোনটা? প্রেশন, প্রেশন, প্রেশন। এবল শব্দটা দেখো তো কোনটা সঠিক আছে শেষে। টেকনিক শিখতে হবে তোমাকে, না হয় মানে কি প্রতিযোগিতামূলক পরীক্ষাতে তুমি টেকনিক ছাড়া পারবে না। এবল শব্দটা এটা সঠিক নেই, তাহলে এটা বাদ আগে থেকে, ঠিক আছে। আচ্ছা সন বানান, কারণ এটা হচ্ছে impression, S I S I O N S I O A S I S তো হবেই না, এস তো হবেই না, অটোমেটিক উত্তর এটা। দেখছো টেকনিক, এগুলো কিন্তু তোমাকে টেকনিক পারতে হবে। তারপর দেখো তুমি তাকে কতটা বুদ্ধিমান মনে করো, প্রশ্ন করছে তুমি তাকে কতটা বুদ্ধিমান মনে করো। আচ্ছা বুদ্ধিমানের ইংরেজি শব্দ হচ্ছে ইন্টেলিজেন্ট, ঠিক না? আচ্ছা তারপর দেখো আমরা how much, মাছ তো কোনোদিনই হবে না, এটার সাথে মাছ কোনোদিনই হবে না। তারপর do you think, তুমি কি চিন্তা করো, এটা তো হবে না। তারপর how do you do think he intelligent, এটা হচ্ছে না, কারণ কি জানো he is intelligent, এখানে তো একটা কি বলে না, এটা এই যে দ্যাট অথবা হোয়াট অথবা হুইস মাঝে ব্যবহৃত হয়, এটা হয় নাই, তাহলে অটোমেটিক উত্তর হচ্ছে এটা how intelligent do you think him to be, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো আবার কারেক্ট, দেখো কারেক্ট সেন্টেন্সগুলো যারা মানে বিশেষ করে রুল পারে এবং বিভিন্ন গ্রামার পারে তারাই কিন্তু পারবে, না হয় তারা পারবে না। গ্রামার প্রচুর শিখতে হবে, ঠিক আছে। কারণ দেখো my brother is learning থেকে লার্নিং টু পর্যন্ত ঠিক আছে, my brother is learning to পর্যন্ত ঠিক আছে। Ride a bicycle, drive a bicycle, bicycle তো আর ড্রাইভ করে না, রানে বাইসাইকেল তো আর মানে বাইসাইকেল তো আর দৌড়ে না। কিভাবে বাইসাইকেল, তুমি কি বাইসাইকেল রাইড করো নাকি বাইসাইকেলটা ধরো এটা বাইসাইকেল, তুমি এটা মানে সামনে ধরছো নাকি এটা নিয়ে দৌড়ো, এভাবে না তো আর। ওয়ার্কে বাইসাইকেল এটা তো হবে না, একটাও মিলে না। রাইটে বাইসাইকেল এটা মিলে। তারপর দেখো mind your own business, mind your own business, তো মাইন্ড your own business বলতে এখানে here mind কি ভার্ব, ভার্ব কোনটা দেখো, তার মানে মাইন্ড হচ্ছে ভার্ব, তার মানে এখানে যে মাইন্ড হচ্ছে verb, your possessive, own business এটা হচ্ছে নাম, এটা তো আর হবে না, তাহলে ভার্ব হচ্ছে মাইন্ড। আর মাত্র দুইটা বাকি আছে, দেখি কোনো মানে পারো কিনা। এই যে কারেক্ট সেন্টেন্স দেখো, এই যে কম্প্রিহেন্সিভ, কম্প্রিহেন্সিভ অথবা কম্প্রিহেনশন দ্বারা মূলত বোঝাচ্ছে কি, মানে এটা দ্বারা মূলত কি বোঝায় জিনিসটা কি, এবিলিটি আন্ডারস্ট্যান্ড কমপ্লিটলি, মানে কোনো কিছু একটা এই যে the ability to understand completely, কোনো কিছুর একটা সক্ষমতাটা তুমি সুন্দরভাবে বুঝতে পারো, ঠিক আছে, বুঝতে পারো, এটাকে বলা হয় কি the ability to আন্ডারস্ট্যান্ড কমপ্লিটলি। তারপর কোনটা সঠিক? মাই এই যে পকেট নাকি পিকিট, পকেট পিকিট, আমি এটাকে বলি পকেট পিকিট, পকেট পিকিট, হ্যাঁ, মানে my pocket has been picked মানে খালি হওয়া, আমার পকেট একদম খালি হয়ে গেছে। তো my pocket is pick এটা হবে না, my pocket is picking তো হবেই না, ঠিক আছে। তারপর my pocket has pick এটা হবে না, কারণ হচ্ছে হ্যাজ বিন হয়েছে, আমার পকেট খালি হয়েছে, এটার বাংলা হচ্ছে মানে এটা, এটার ইংলিশ হচ্ছে এটা, আমার পকেট খালি হয়েছে, এটা ইংলিশ হচ্ছে এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমাকে প্রতিটা অধ্যায় খুব ভালো করে পড়তে হবে। গুড কোয়েশ্চেন, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।
যারা ঘরে বসে 499 টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই PDF free পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।